এটাকে বলে হচ্ছে কাটা করাত, আবার চক্ষা বলে, চিটাঙ্গের ভাষায় বলে চক্ষা। আর এটা হচ্ছে ছুরি। ছুরি কি করতেছেন? এই ছুরিগুলো গিরে দেওয়া হচ্ছে। এইটা আসার সাথে সাথে এখানে সুন্দর করে লাইসে দিছে, দিয়ে শুকাইছে। একটু শুকাই গেলে এবার গিরে দেওয়ার মতো হয়েছে, এই যে সুন্দর সুন্দর গিরে দিছে, তারপরে আড়ে টানানো হবে। এটা হচ্ছে এটা হচ্ছে তেলো ফেসা। না, তেলো ফেসার মধ্যে তেলো ফেসাও আছে। এটা হচ্ছে তেলো ফেসা। এই হচ্ছে তেলো ফেসা, এ শুধু তেল গলে। এটা তেলে ফেসা। এটা দিয়ে আবার হচ্ছে ওই যে ইয়ে বানায়, চাপা শুটকি বানায় এটা দিয়ে এখানকার মাছ। চালানো আছে বিভিন্ন প্রজাতির মাছ। আর এই ছুরিটাকে ওই টানানো হচ্ছে, এই যে টানাচ্ছে এই ছুরি। এই মাছটা একটু একটু গায়ের রস টানিয়ে গেলে এইটাকে নিচে নামায় দেবে, দিয়ে এখানে আবার নতুন মাছ দেবে। প্রতিদিন মাছ আসতেছে, প্রতিদিন দিচ্ছে। টাটকা শুকোচ্ছে এই মাছগুলো। মাছগুলো টাটকা শুকোনোর কারণেই দুবলোচারের মাছের এত স্বাদ। এবং ওই নদী থেকে ধুইয়ে এনেই শুকায় দিচ্ছে, না লবণ, না বিষ, না বরফ, কোনো কিছু এই মাছের সাথে মিশতেছে না। হুম।